Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকালবেলা ফুল নিয়ে চলে এসেছে, আর এদিকে সব সিঁড়ি টিড়িগুলো ধুলাম। আজকে প্রচণ্ড কাদা কাদা হয়ে গেছে। বাজারও চলে এসেছে। এটা কি ডিম এনেছো? এখানে বাবা শামলা নিয়ে এসেছে কালকে। চিংড়ি মাছ দিয়ে করব, শামলা হবে চিংড়ি মাছ দিয়ে। ওদিকে কি মাছ এনেছে জানি না। এদিকে টিফিন, পাউরুটি, দুধ আর আটা। কদিন ধরে রুটি খেতে পারছে না না ওই জন্য আজকে মনে করে আটা নিয়ে এসছে। কি ডিম গো এগুলো, কালোর মধ্যে। তো চলো টিফিনটা বানাই আগে। চলো টিফিন নিয়ে বসে পড়েছি। আজকের একদম হালকা খাবার। আর এখানে শামলাগুলো তোমাদের দাদাভাই কাটছে। আবার এক্ষুনি আরেকজন কমেন্ট, মানে ফোন করবে, কমেন্ট তো করবে না, ফোন করবে, আমার দাদাকে দিয়ে কত খাটাচ্ছিস, কত কাজ করে দিচ্ছে, তাড়াতাড়ি ফোন কর। তো চলো আমরা চাটা খেয়ে নিই, নিয়ে ও শামলাটা একটুখানি কেটে দিক, বসে আছে তাই বললাম। আর এখানে দেখো কত সুন্দর করে আমি একটু সাজিয়েছিলাম ফুলগুলো দিয়ে, কিন্তু ফুলগুলো সব ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে, ঝিমিয়ে পড়েছে। ওরা কালকে রাত্রিরে এসছে তো ওই জন্য। তাও বাবা বালতিতে করে জল দিয়ে রেখেছিল, আর এরকম হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে শামলা দিয়ে কি করা যায় তাড়াতাড়ি কমেন্ট করো। শামলা দিয়ে আজকে কি বানাবো? অনেক দিন পরে শামলা নিয়ে এসেছে বাবা, তো আজকে ভাবছি কি করি কি করি, এখন দেখা যাক কি করা যায় শামলা দিয়ে। তোমরা তাড়াতাড়ি বলো তো কি কি রেসিপি করা যায় শামলা দিয়ে। তো দেখো এখানে মা আজকে সবজি কেটে দিয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা, এটা হচ্ছে মাছের ঝোল করব, আর একটা শসা ছিল সেটাও কেটে দিয়েছে। আজকে ডাঁটা দিয়ে, সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, যে তেলাপিয়া মাছ। আর এখানে হবে আজকে চচ্চড়ি, মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি হবে। মা কালকে দেশে গেছিলো, সেই মানে মাসির বাড়ি থেকে পুঁই শাকটা নিয়ে এসেছে, এই দেখো। তো সেই পুঁই শাক দিয়ে সব কিছু দিয়ে মা কেটে দিয়ে গেল, সব ধুয়ে ধায়ে নিয়েছি। এবারে রান্নাটা বসিয়ে দেবো। আমার অর্ধেক রান্না হয়ে গেছে প্রায়। তো দেখো এখানে ওই যে শামলা আর চিংড়ি মাছ দিয়ে করেছি। তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে টিফিন নিয়ে ওই কারণে। আর এখানে একটু চিংড়ি মাছের তরকারি আছে, সেটাও দিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, এদিকে মা তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব।
বসাবো হচ্ছে চচ্চড়িটা। মাছের মাথাটা ভেজে নেবো আগে। চচ্চড়ি প্রায় ভালো করে সুন্দর করে আমি নুন হলুদ দিয়ে টমেটো দিয়ে কষে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মাছগুলোকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তা না হলে একটা আস্তে আস্তে গন্ধ বের হয়। দেখতেই পাচ্ছ মাছগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে না মানে নাড়াতে নাড়াতেই এটাকে আমি সুন্দর করে ভেঙে আর সুন্দর করে এটাকে এখন কষাবো। অনেক দিন পরে আবার চচ্চড়ি করছি। চলো ভালো করে নাড়িয়ে এই যে এখন একটু মাছটা একটু নরম হলে ভেঙে মানে এমনি খুন্তি দিয়ে এরকম করে দেখো ভেঙে যাচ্ছে, দেখতেই পাচ্ছ এরকম করে মারলেই ভেঙে যাবে। একটু নরম হোক তারপরে ভেঙে দেবো। আর এদিকে মাছ ভাজা কমপ্লিট, এদিকে বসিয়ে দিয়েছি বাটা আলু ভালো করে নুন দিয়ে একটুখানি এখন আঁচি মারবো, নাহলে কষাবো, নুন ফুনগুলো ভালোভাবে হবে আলুতে ডাটাতে। মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি পুজো করছিলাম, দেরি হয়ে গেছে ওই কারণে। তো এখানে দেখো মাছের ঝোলটা ওরা খেয়েছে নিজেরা নিজেরা নিয়ে, মা আর মেয়ে, মানে মেয়ে দিয়েছে মাকে খেতে, মাছের ঝোলটা এরকম করে রেখে দিয়ে গেছে। আর এখানে এই যে চচ্চড়ি, চচ্চড়িটা মা একটু মেয়ে একটু খেয়েছে। আর শামলাটা সবাই প্রায় খাওয়া শেষ, দেখতেই পাচ্ছ। শামলাটায় না প্রচণ্ড জল বেরিয়েছে জানো তো, ওই কারণে একটু জোল জোল মতন হয়ে আছে। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া, আমি খাওয়া দাওয়া করে নিই, মেয়েদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ড অন্ধকার হয়ে আছে। ও মা দিয়েছিল হচ্ছে, দেখাই, এই যে মোচার তরকারি, মা দিয়েছিল মোচার তরকারি। মা মেয়ে খায়নি, মাকে একটু দিয়েছে মেয়ে, আর আমি খাবো। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই।